আমাদের কিন্তু তেاله পিট থেকে গেছে আমরা কিন্তু আসলে সরকারি কর্মচারী কোন রাজনীতি বুঝি না আমরা আগে বুঝি আমাদের পেট নীতি আসসালামু আলাইকুম প্রতিদিন রাজনৈতিক সামাজিক ও অর্থনৈতিক প্রেক্ষাপট নিয়ে বিশ্লেষণধর্মী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন যে সরকার আমাদের সাথে আছে আমরা তাদের সাথে আছি আমি ব্যক্তিগতভাবে কোন সংগঠন করতে পারি কিন্তু আমরা চাইবো সবার আগে আমাদের যাতে পেটটা ঠিক থাকে আমাদের কিন্তু আপনারা জানেন যে বর্তমান বাজার মূল্য দ্রব্য মূল্য আমাদের কিন্তু দেওয়ালে বিট ঠেকে গেছে নাভিশ্বাস উঠে গেছে ঠিক প্রত্যেকটা সরকারের সময় আপনারা দেখবেন যে কিছু লোকের হাতে অর্থ সম্পদ চলে যায় লুটপাট শুরু হয় এর আগে তাই হয়েছে কিন্তু সব সরকারের সময় কিন্তু তাই হয়েছে আমরা সরকারি নিম্ন বেতনভুক্ত কর্মচারী আমাদের অবস্থা একেবারে করুন করুন থেকে করুন বাজার করতে গেলে কি আমরা কিন্তু সত্যি কথা আপনারা যদি বলেন আমার মনে হয় যে মাসে দশ দিনও চলতে পারেন কিনা আমার সন্দেহ আছে আমি ব্যক্তিগতভাবে বলতে পারি যে টাকা কিন্তু শেষ ভেতরে যে টাকা পেয়েছি দুই দিন আগে শেষ হয়ে গেছে আমার মনে হয় সকলের একই অবস্থা আমি আসলে অনুরোধ করব যে পে কমিশন কমিশন আমরা চাইলেই কি পাবো আমরা চাইলেই কি এখন মাননীয় উপদেষ্টা তার সাথে দেখা করতে পারবো আমাদের কি কি সময় দিবেন আমার মনে হয় কি আমরা আমলাদের মাধ্যমে যেতে পারি যেমন মন্ত্রী পরিষদ সচিব মহোদয় আছেন অত্যন্ত ভালো ব্যক্তি উনি চুক্তিভিত্তিক নিয়োগ পেয়েছেন আমার মনে হয় কারো সাথে যদি কারো লিঙ্ক থাকে বা কোনো সংগঠনের মাধ্যমে যদি লিঙ্ক থাকে আমরা সচিবদের মাধ্যমে আমলাদের মাধ্যমে যেতে পারি কারণ ইতিমধ্যে আপনারা দেখেছেন যে চাকুরির বয়স প্রবেশের বয়স কিন্তু তেত্রিশ করা হয়েছে আমাদের কিন্তু সরকারি কর্মচারীদের পক্ষ থেকে সাধারণ কর্মচারীদের পক্ষ থেকে কিন্তু আওয়াজ ওঠে নাই বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন তারা কিন্তু বলেছিলেন লিখিত ভাবে মন্ত্রী পরিষদ সচিবকে দিয়েছিলেন যে প্রবেশের বয়স পঁয়ত্রিশ এবং অবসরের বয়স পঁয়ষট্টি করতে হবে কিন্তু আপনারা দেখলেন কি হলো একটা কমিটি করলেন কমিটি কিন্তু সেখানে আমার মনে হয় সে আলোর মুখ দেখলেন না তারা কি করলেন আন্দোলন করলেন শাহবাগে প্রধান উপদেষ্টার বাস ভবনে গেলেন মোটামুটি তারা কিন্তু তেত্রিশ নিয়ে ঘরে ফিরলেন তাহলে আমরা কি করতে পারি

যে যে ধর নেতা হন না কেন এখন তো আসলে একটি অন্তর্বর্তীকালীন সরকার তারপর আমি বলবো যারা জামাত বিএনপির সাথে আমরা যারা আছি আমরা আপনাকে যারা এই ঘেঁষা তাহলে আমরা এই পরিবেশটাকে কাজে লাগাইতে পারি আমার মনে হয় কি পনেরো দিন বা এক মাস আমি মহাশয় মত অনুরোধ করবো পনেরো দিন বা এক মাস আমরা একটা কর্মসূচি নেন মিটিং মিছিল কম করেন কিন্তু অন্তত পক্ষে লিঙ্কটা আমলাদের মাধ্যমে হোক অথবা উপদেষ্টাদের মাধ্যমে হোক আমরা এক মাসে আমরা কতদূর করতে পারি আমরা সিটি চালাচালি করতে পারি দেখা করতে পারি

প্রত্যেকে ভালো থাকবেন আল্লাহ হাফেজ